আমি খুব মাছের ভক্ত একজন মানুষ, আর মাছের একটা বিজ্ঞাপন করতে পারছি, এটা আমার কাছে একটা বিশেষ ভালো লাগে।
আর এই ডাকটিও আমি উপেক্ষা করতে পারলাম না এই জন্যে যে সায়মন তারেক অনেক ভালো কাজ করে, আর যে পণ্যটি কাজ করব সেটি আমাদের দেশীয় পণ্য এবং খুব সময় উপযোগী। বর্তমানে এই ব্যস্ততার সময় মানুষের সময় নেই, আর রিচ ফুড খেতে খেতে মাছ কোটা, বাজার করা, রান্না, এটা একদম রেডি তৈরি বা রেডি ফিশ একেবারে বের করো। এবং সবচেয়ে বড় কথা যে এর যে স্বাদটা, এই স্বাদটা একদম তাজা মাছেরই মতো। আমি বাড়িয়ে বলছি না, বিজ্ঞাপন করছি দেখে কাজ শেষ করে গিয়ে বলে আর করবো না, কিন্তু আবার কথায় আছে teaching and begging one cannot give up. আমি সেই সঙ্গে একটা যোগ করেছি অ্যাক্টিং অলসো, তো ডাকলেই চলে আসি।
আসলে নতুন করে তো কিছু বলার নেই, মিডিয়াতে ষাট বছর হয়ে গেছে, নতুন করে কি বলবো? আপনারা তো সবাই জানেন, আমার সম্পর্কে নারী নক্ষত্র সবই জানেন। বিজ্ঞাপনে বোধহয় আমি শ দুইশো বিজ্ঞাপন করেছি, সুতরাং আমার কাছে নতুন কিছু না। কিন্তু তারপরেও নতুন এই জন্য যে এদের যে চেষ্টা, এদের যে আয়োজন, সেগুলোকে একটু ব্যতিক্রম মনে হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আর সাইমন আমার পরিচিত, অনেকদিন ধরেই ওদের সাথে কাজ করেছি আমি সিনেমাতে। আশা করি বিজ্ঞাপনটা ভালো হবে। আর আমি খুব মাছের ভক্ত একজন মানুষ, আর মাছের একটা বিজ্ঞাপন করতে পারছি, এটা আমার কাছে একটা বিশেষ ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
আমাদের মা, সবার প্রিয় মা দিলারা আপা।
মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, তো জীবনের শেষ প্রান্তে বিরাশি বছর বয়স, রোজই কাজ শেষ করে গিয়ে বলে আর করবো না, কিন্তু আবার কথায় আছে teaching and begging one cannot give up. আমি সেই সঙ্গে একটা যোগ করেছি অ্যাক্টিং অলসো, তো ডাকলেই চলে আসি। আর এই ডাকটিও আমি উপেক্ষা করতে পারলাম না এই জন্যে যে সায়মন তারেক অনেক ভালো কাজ করে, আর যে পণ্যটি কাজ করব সেটি আমাদের দেশীয় পণ্য এবং খুব সময় উপযোগী। বর্তমানে এই ব্যস্ততার সময় মানুষের সময় নেই, আর রিচ ফুড খেতে খেতে মাছ কোটা, বাজার করা, রান্না, এটা একদম রেডি তৈরি বা রেডি ফিশ একেবারে বের করো। এবং সবচেয়ে বড় কথা যে এর যে স্বাদটা, এই স্বাদটা একদম তাজা মাছেরই মতো। আমি বাড়িয়ে বলছি না, বিজ্ঞাপন করছি দেখে। আমি অলরেডি আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরা রান্না করেছি এবং সত্যি ভালো। আশা করি আমাদের, আমরা যে চেষ্টা করছি আমাদের দেশীয় পণ্যকে আরও সমৃদ্ধির পথে নিয়ে যাবার জন্যে, তেমনি আপনাদেরও অনেক বড় ভূমিকা আছে আমি মনে করি। আপনাদের একটা ছবি বা একটা লাইন যোগ করলেই সেই আমাদের কাজের যেমন উৎসাহ হয়, আমরা উৎসাহ পাই, তেমনি এই পণ্যটিরও সুদূর প্রসারে একটা প্রতিফলন আমরা দেখতে পাই। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং আমাকে কিছু বলতে বলার জন্যে সবার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আসলে আপনারা জানেন যে আমি এই ছোঁয়া ফিশ বা ছোঁয়া ফ্রোজেন ফিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি এখন। আর মূলত হচ্ছে আমাদের এই চারজনই হচ্ছেন এই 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 প্রোডাক্টের মডেল। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করব। আমরা এখন শখের কাছে কিছু বক্তব্য শোনার জন্য অনুরোধ রাখছি।
ভাই,
একটু আমরা এটাকে
ভাই।